তুমি আসবে এখানে ভাঙতে, লাশ পড়ে যাবে এখানে, মনে রাখবা। যেদিন তুমি অবস্থান, আমি বলছিলাম জুমার আলোচনায়, তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর ফান দেখো নাই। তুমি সেই রাস্তায় হাঁটতে শুরু করেছো, তোমার পথে তুমি কাজ করতেছো, আমাদেরকে আমাদের কাজ করতে দাও। তুমি এখন এসে যখন আমার ঘাড়ে চাপা দিয়া আমার মাথায় তুমি বসতে শুরু করছো, আমরা জীবন থাকতে তোমাকে ছেড়ে দেবো না। এই জন্য সাংবাদিক ভাইয়েরা, সঠিক কথাগুলি যা আমরা বললাম, আপনারা আপনাদের কলমের আগায় ইসলামের খেদমতের জন্য, হককে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের কলমটাকে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ এর বিনিময়ে আল্লাহ আপনাদেরকে উভয়কালের কল্যাণ দান করবেন। কারো তো এখানে যারা কোটি কোটি টাকা চুরি করে করে আত্মসাৎ করে দেশের বিভিন্ন জায়গার মধ্যে বসে আছো, পৌরসভার কোটি টাকা তোমরা চুরি করো, বিভিন্ন জায়গায় অবৈধভাবে তোমরা করো, বিভিন্ন ওয়ালাদেরকে নিজেদের পছন্দের লোকগুলাকে তোমার বাড়ির ভাড়াটিয়া বানাও, বহু মানুষ তারা চাইও পায় না, তো তুমি সেইভাবে চুরি করতো। তোমরা নিজেরা চোর সেজে আমাদেরকে চোর চোর বলে রাখছো। এটা তো দুনিয়ার নিয়মে চোর বাঁচবার জন্য চোর মানুষকে, ভালো মানুষকে চোর চোর বলে ডাকে। এই হিসাবে বলতে চাই, সাবধান হয়ে যাও। ওলামায়ে কেরামদের বিরুদ্ধে এই সমস্ত তোমার দুরভিসন্ধি, এটা আল্লাহ পাক নস্যাৎ করে দিবে, ধূলিসাৎ করে দিবে। তোমার আইবির ক্ষমতা তা টিকাইতে পারবে না ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জের এখানে নিয়ে যদি চোখ রাঙ্গা করো, তুমি মামলা করেছো, কোর্টটা শুধু তোমার বাবার নয়, কোর্ট জনগণের। আমরাও আমাদের ইজ্জতের উপরে কেন তুমি আমাদেরকে চুরি মামলা দিয়ে ভালো মানুষকে এইভাবে করে তুমি ঘায়েল করেছো, আমরা তোমাদের বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবো। আইন তার গতিতে চলতে থাকবে, মানুষ আইন বুঝবে যে সে কারা চোর আর কারা ভালো মানুষ হয়ে যাচ্ছে। আমরা করছি না, এটা আমাদের ব্যাপার। তোমার তুমি চাচ্ছ সমস্ত মসজিদগুলি দখল করে করে সেখানে তোমার বেদাতি মৌলবীদেরকে আস্তানা গড়াই দেওয়ার জন্য তুমি মেয়র সহযোগিতা করতে শুরু করেছো। তুমি তাদেরকে সহযোগিতা করো করো, কিন্তু আমাদের নিয়ে মাথা ঘামাবার দরকার নেই। আমাদের ব্যবস্থা আমাদের আল্লাহ করবেন। এই জন্য না, আমি আবার বলছিলাম যে আমাদের মান ইজ্জতের উপরে আঘাত হানছে, এই জন্য মামলা আমরাও করবো। নারায়ণগঞ্জের লক্ষ জনতাকে নিয়ে আমরা চোখ রাঙা করবো। তখন তুমি তোমার অবস্থা, আইন তার নিজস্ব গতিতে চলে। এই অংশটা তুমি করো নাই, এই অংশটা আমরা ভেঙে এটা এখানে আমাদের মসজিদের স্বার্থে দুইটা পয়সা দু করে করে তিলে তিলে করে আমরা মসজিদের অবস্থায় আনছি। আজকে তুমি আমাদের মাথার হেডেক হয়ে দাঁড়াইছো যে এরা এখানে কেন এখান থেকে টাকা নেয়? টাকা কি আমার পকেটে যায় না আমার কমিটি পকেটে যায়? টাকা মসজিদের উন্নয়ন কাজে ব্যবহার করা হচ্ছে। দেখতে মনে চাইলে তোমরা আমাদের হিসাব দেখতে পারো। তুমি আইবি হিসাবে, দেশের জনগণ হিসাবে তুমি এই দেশের মসজিদের হিসাব দেখতে পারো, কিন্তু মসজিদের এই সামান্য জায়গাটুকু তুমি উঠিয়ে দেওয়ার জন্য হুমকি দেওয়ার তুমি কে?
এখানে যারা পার্ক তৈরি করছে, পার্কের ভিতরে যাদেরকে এখানে রেস্টুরেন্ট ইত্যাদি ইত্যাদি যা দিয়েছেন, আমরা খবর পাচ্ছি এখানে এই চারুকলাকে কেন্দ্র করে এখানে নারী পুরুষদের অবাধ মিলামিশা ইত্যাদি যা শুরু হচ্ছে, যা আশপাশে 5-6টা মসজিদের মাঝখানে, এইটা নারায়ণগঞ্জবাসী কোনোভাবেই সহ্য করবে না। আমরা এখন থেকে নিয়ে আমরা সোচ্চার হব, আমরা খবর নেব। এখানে এই ধরনের কিছু কিছু দুর্নীতি আর এই সমস্ত জেনা ব্যভিচার পতিতাবৃত্তি এখানে চলবে, আর নারায়ণগঞ্জের মানুষ ঘুমিয়ে থাকবে আর আমরা পাশে ঘুমিয়ে থাকবো, তা কোনদিন হতে দেবো না।